ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
ফের অধীর চৌধুরীকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান তুলে সোচ্চার হল তৃণমূল কংগ্রেসের সমর্থকরা। ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল Berhampore লোকসভার অন্তর্গত নওদা। গত এক সপ্তাহে অধীর চৌধুরীকে তিনবার বিক্ষোভের মুখে পড়তে হয়। Berhampore শহরের পর এবার নওদার পাটিকাবাড়ি গিয়ে অধীর চৌধুরীকে বিক্ষোভের মুখে পড়তে হয়। এদিন পাটিকাবাড়িতে হেঁটে প্রচার করার কথা ছিল। অধীর চৌধুরীর গাড়ি ঢুকতেই তাকে ঘিরে শুরু হয় গো ব্যাক স্লোগান। চরম উত্তেজনার সৃষ্টি হয়।
আমাদের উপর আক্রমণ নামিয়ে আনলো। আমাদের কর্মীরা তারা সব উঠে আমাদেরকে বার করে নিয়ে গেল। পুলিশের গুলিতে আমাদের দলের কর্মীদের উপর পালন করতে হলো। মমতা ব্যানার্জিকে একটা কথা বলে দিই, কালকে আপনি হতে পারে এসেছেন আর আজ আমার উপর হামলা হলো। আমরা যদি আপনাকে গো ব্যাক বলি, আপনার খারাপ লাগবে, অসভ্যতা করে না। আপনার উস্কানিতে, মমতা ব্যানার্জির উস্কানিতে এখানকার তৃণমূলের গুন্ডারা তারা আমার উপর হামলা করবার চেষ্টা করেছিল। আমি ওখানে বসে বসে এসপিকে বলেছি, ইলেকশন কমিশনকে বলেছি, মানুষের দয়া ভরসা করে রাজনীতি করি। তৃণমূলের গুন্ডাদের, মমতা ব্যানার্জির মস্তানিকে আমি পরোয়া করি না, কোনোদিন করিনি, আজও করি না, আগামী দিনে করবো না। আমাদের প্রোগ্রাম করবোই করবো, এইখানেই করবো। এই দেখুন কংগ্রেসের লোকরা ওখান থেকে তৃণমূলের লোকদেরকে যখন হামলা করেছে, আমাদের লোকরা আমাকে বাঁচাতে গেছে। পুলিশ ওখানটায় লালিপপ খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই বাংলায় কেন্দ্রীয় ফৌজ এই কারণে চেয়েছি, সেন্ট্রাল ফোর্স এখানে ভোট হবে না এবং ভোট আমরা করাবো। আবার বলছি, এত মস্তানি করার পরেও একটা বুথ যদি দখল করে লুট করে দেখাতে পারে তৃণমূল, আমি পার্টি করা ছেড়ে দেবো। একটা বুথ আমি দখল করে।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা, 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।